আসসালামু আলাইকুম everyone, welcome to back another new video. So আজকে আমি যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বিনসাঈদের মধ্যে। আজকে অনলি একটা ডিজাইনই দেখাবো। এই ডিজাইনটা একদম নতুন আসছে আমাদের, খুবই হিট একটা ডিজাইন। আপনার ডিপ কালারের ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। তো এটার মধ্যে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন একদম 2.5 গজ এবং সালোয়ার থাকছে কটন, ফুল কটন। তো ওড়নাটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ফুল কটন ওড়না, একদম পাকা 2.5 গজ হবে। এবং এটা কিন্তু ম্যাচিং করে সালোয়ার দেওয়া আছে, সালোয়ারটা থাকবে বয়েল কটন, এটা হচ্ছে কালো কালার সালোয়ার। এবং আরও একটা কালার দেখাই আমি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে। প্রতিটা কালারই খুবই সুন্দর, একদম ডিপ কালারের ভিতরে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে কাজগুলো দেখেন আপনার একদম বুকের মাঝখানের থেকে নিচ পর্যন্ত কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সে কাজ করা। এটা এই সবগুলো সালোয়ার থাকবে সেম কালো এবং ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টভাবে প্রিন্ট করা আছে। আমি প্রতিটা ওড়নাই খুলে দেখাবো আপনাদের। আমাদের ওড়নাগুলো একটু দেখেন, প্রত্যেকটা মালই কিন্তু আপনার কোয়ালিটি ফুল। তো এগুলো যারা আপনারা হোলসেল নিতে চান আমাদের থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা আপনারা ভিডিও কলে সরাসরি দেখেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু আপনার চারটা কালার, চারটা কালারের ভিতরে এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এবং আপনারা যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ সেট বাই সেট নেওয়ার চেষ্টা করবেন, কেউ এক পিস দুই পিসের জন্য মেসেজ করবেন না। এটারও আপনার কালো কালার সেলোয়ারটা থাকবে কমন। এবং আমি ওড়নাটা আবার খুলে দেখাই, দেখেন প্রতিটা কালারের ওড়না কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনের মধ্যে। তো এটার প্রাইসটা একটু বলি, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, হোলসেল প্রাইস অনলি 750 টাকা। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের থেকে সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। এবং আমি ইয়েলো কালারটা একটু খুলে দেখাই আপনাদের। প্রত্যেকটা কালারই চারটা কালার, চারটা কালারই আমি খুলে দেখাবো। এই যে দেখেন ইয়েলো কালারটাও আরও সুন্দর। প্রতিটা কালারই কিন্তু আপনারা একদম খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। এবং এগুলো লংও কিন্তু আপনার ফ্রি সাইজ দেওয়া আছে, যত মোটা যত লম্বাই হোক সবারই হবে। এটাও আপনার কালো সালোয়ার কমন থাকবে, সালোয়ার থাকবে কটন। এবং ওড়নাটাও আমি খুলে দেখাই, এই যে দেখুন ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের অনেক বড়। তো আপনারা যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো এটার মধ্যে কিন্তু চারটা কালার, এই যে এরকম এক সেট, আমি একটু খুলে দেখাই কালারগুলো। এই যে দেখেন এই ডিজাইনের ভিতরে কিন্তু বিনসাঈদের মধ্যে অনলি চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ এরকম সেট বাই সেট নেওয়ার চেষ্টা করবেন। এবং এগুলো বাদেও কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে যেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত।